এর চেয়ে কঠোর আন্দোলন হবে। এখন আমরা দেওয়ালিপি ঠিকই গেছে, গ্রাম থেকে শহর পর্যন্ত অচল বানিয়ে দেবো আমরা।
ছাত্ররা দায়িত্ব নিব, একটা দল গঠন করব, তারা আবার দেশ চালাইব। মানে আমরা এত পাগল হইছি, আমরা আবার এটা বিশ্বাস করতে হইব কি আমাদের কি পাগল হয়েছেন? আর এরা নির্বাচন করবো, তিনশো আসনে প্রার্থী দিব।
কি বলছে সাধারণ জনতা অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে welcome করছি। আমি হৃদয় খান। আশা করছি আপনি আমার পুরো অনুষ্ঠানটিতে সঙ্গী হচ্ছেন একদম শেষ পর্যন্ত। প্রিয় দর্শক এবং শ্রোতা, যারা প্রথম পর্বটি দেখেননি আমি অনুরোধ করব প্রথম পর্বটি দেখে আসার জন্য। এখানে আমি দুটি ভিডিও নিয়েছি। ইনফ্যাক্ট প্রথমটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একজন বৃদ্ধকে, উনি একজন রিক্সা চালক, একই সাথে আমি আরও একজন যুবককে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন উনিও একজন রিক্সা চালক। দুজনের বক্তব্যে অনেক কিছু ফুটে উঠবে এবং আন্দোলনের ডাক কিভাবে দিচ্ছে মানুষ এবং আবারও রাস্তায় নামার জন্য কিভাবে প্রস্তুতি নিচ্ছে এবং রাস্তায় নামার পর কি পরিণতি হতে পারে ইউনূসের, সেটা অনেকটাই বুঝতে পারবেন এবং ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন আমরা প্রথমেই যাকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে তাকেই নিয়ে আসলে কথা বলি এবং পরবর্তীতে আমি ওখানে যাচ্ছি। Let's see উনি কি বলেন।
ছাত্ররা দায়িত্ব নিব, একটা দল গঠন করব, তারা আবার দেশ চালাইব। মানে আমরা এত পাগল হইছি, আমরা আবার এটা বিশ্বাস করতে হইব কি আমাদের কি পাগল হয়েছেন? আর এরা নির্বাচন করবো, তিনশো আসনে প্রার্থী দিব। আপনার জাকের পার্টিও তো তিনশো আসনে প্রার্থী দেওয়ার মনে যোগ্যতা আছে, কিন্তু ছাত্রকে তিনশো আসনে প্রার্থী দেওয়ার যোগ্যতা আছে? ছাত্ররা বাংলাদেশের তিনশো আসনের মধ্যে যদি নির্বাচন করে, আমার মনে হয় না যে কোনো জায়গাতে একটা আসন পাইব। এই ব্যবস্থা।
আপনারা এতক্ষণ যেটা শুনেছেন একেবারে কিন্তু সত্যি কথা। দেখুন, জনপ্রিয়তা ফেসবুকে হলেই সে যে সংসদে যেতে পারবে এটা একেবারে পাগলামো চিন্তা ভাবনা। যারা এভাবে চিন্তা করে যে আমার যেহেতু জনপ্রিয়তা আছে in Facebook, so I can go to the parliament, this is totally wrong idea. <laughs> একেবারে পাগল না হইলে আসলে এই ধরনের চিন্তা কেউ করে না। আপনারা দেখবেন যে সমস্ত সমন্বয়কারীরা রয়েছে, এই যে হাসনাত বলুন, সার্জিস বলুন, অথবা যারা অলরেডি উপদেষ্টা হয়েছে নাহিদ এবং আরেকটি রয়েছে আসিফ মাহমুদ, তারা যদি নির্বাচন করেন তাহলে দশটি আসন কি পাবে? তারা নাকি বলে তিনশো আসনে তারা নির্বাচন করবে, আর তারা নাকি একটি রাজনৈতিক দলও গঠন করার সিদ্ধান্ত নিয়েছে। তো চলুন আমরা এই রিক্সা চালক ভাইয়ের বক্তব্য শুনি, উনি আর কি বলেন। খুব সুন্দরভাবে প্রিসাইজলি উনি বলছেন যে তাদের জনপ্রিয়তা ফেসবুকে থাকতেই পারে এবং কিছু গর্দভ গাধা যারা রয়েছে তারা টুকটাকভাবে লাইক ওখানে দিতেই পারে। তো তার মানে এই না যে তারা সংসদে নির্বাচিত হবে। দেখুন, আমরা জানি যে যারা গ্রামে বসবাস করেন বা যারা মোবাইল ফোন ব্যবহার করেন না, এরকম প্রচুর মানুষজন রয়েছেন, তারা কিন্তু কোনোভাবে এই ছাত্রদেরকে চিনেও না, এখনো পর্যন্ত ভালো করে চিনেও না। এবং যারা চিনতে পেরেছে তারা সবাই বলছে যে তারা হচ্ছে বাটপার। তারা কিভাবে বাটপারি করেছে? যে ছাত্র আন্দোলনের নামে ছাত্রদের ঘাড়ে ভর করে, ছাত্রদেরকে ভুলভাবে মিসলিড করে তাদের ঘাড়ে ভর দিয়ে কিন্তু তারা এখন এই উপদেষ্টা পদে বলুন কিংবা এই যে ফেসবুকে তাদের যেই মানে চিল্লাচিল্লি বলুন, সেই জায়গাটি কিন্তু তারা তৈরি করেছে ছাত্রদের ঘাড়ে ভর করে, সাধারণ শিক্ষার্থী। কিন্তু দেখেন সাধারণ শিক্ষার্থীরাও কিন্তু তাদের বিরুদ্ধে এখন চলে গিয়েছে। সুতরাং তাদের ভিত্তিটা আসলে কোথায়? কোথাও কিন্তু তাদের ভিত্তি নেই। আমরা এই রিক্সা চালকের কাছ থেকে আরেকটু শুনি।
অবস্থা নাই। আপনার জনপ্রিয়তা থাকলেই কেউ পার্লামেন্টে যাইতে পারে না। মাহমুদুর রহমান মান্না অনেক জনপ্রিয় লোক না, পার্লামেন্টে যায়, এমপি নির্বাচিত হয়। অনেক আছে না, জুনায়েদ সাকি অনেক জনপ্রিয় কিন্তু নির্বাচিত হয়। আপনার ওই যে জনপ্রিয় হইলেই যে আপনি নির্বাচনিত হইবেন বা পার্লামেন্টের সদস্য হইবেন, আপনি কইছে কি?
এক্স্যাক্টলি হান্ড্রেড পার্সেন্ট ওনার কথা একেবারেই সত্য। দেখুন, জুনায়েদ সাকি নিয়ে আমি একটা ভিডিও করেছি, হয়তো আপনারা দেখেছেন ইতিমধ্যে। যারা এখনো দেখেননি আমি এন্ড স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে হয়তো একটা লিঙ্ক দিয়ে রাখবো। জুনায়েদ সাকি কিন্তু অনেক জনপ্রিয় একজন ব্যক্তি এবং দেখুন একটা বিষয় খুবই ক্লিয়ার, বাংলাদেশি জনগণ যারা রয়েছেন তারা আসলে কি চায় আপনি দেখবেন ম্যাক্সিমাম অর্থাৎ মেজরিটি পার্সেন্টেজ মানুষ তারা যেটা চায় চাল ডাল শাকসবজির দাম যাতে কম থাকুক, এবং তাদেরকে আপনি খুব সহজেই আপনার বশে নিয়ে আসতে পারবেন। আপনার কথায় তারা একেবারেই মানে গলে যাবে যদি আপনি বলেন যে আপনারা যে এখন যেই মূল্যে চাল ডাল এবং সবজি খাচ্ছেন সেটার আমরা অর্ধেকে নামিয়ে আনবো। শুধুমাত্র এই প্রতিশ্রুতিটা যদি দেন, সেটা ভুয়া হোক আর যেটাই হোক না কেন, জাস্ট আপনি এই কথাটি বলবেন যে আপনি যে টাকা এখন চাল খাচ্ছেন সত্তর টাকা মনে হয়, এটা আমি চল্লিশ টাকায় নামিয়ে আনবো, তখনই কিন্তু আপনার প্রতি তার সফট কর্নার সেটা কিন্তু কাজ করতে শুরু করবে। তো এইভাবে মানুষ আসলে তো মানে সত্যি কথা বলতে তো এটা আসলে পসিবল না, কিন্তু আপনি যখন সাধারণ জনগণকে আপনি এইভাবে বলবেন তখন সাধারণ জনগণ আপনার ভক্ত হয়ে যাবে এবং সেটা তাই হয়। এই যে জুনায়েদ সাকি বলুন অথবা মাহমুদুর রহমান মান্না বলুন, তাদের আসলে মোটিভটা কি? তারা সাধারণ জনগণকে এভাবে মিসলিড করে এবং প্রতারণা করে সাধারণ মানুষের সাথে, যার ফলে আপনার আপাত দৃষ্টিতে মনে হইতে পারে যে সাধারণ জনগণ তো তাদের পক্ষে রয়েছে বা এই নেতাকে মানুষ পছন্দ করছে, বাট সত্যি কথা হচ্ছে যে নো। যারা বোঝেন তারা তো বোঝেনি যে তার কথায় আসলে ওরকম কিছু হবে না, চেঞ্জ হবে না। আচ্ছা, আমরা আরেকটুখানি প্লে করি, শোনা যাক এই রিক্সা চালক আর কি বলেন।
সার্জিস আলম জনপ্রিয় বর্তমানে, এ কি ধরেন একটা সংসদে দাঁড়াইলো, একটা প্রার্থী হইলো, এমপি হইব? আপনার ওই এমপি হওয়ার মতো জনপ্রিয় হয়নি। আপনার জনগণের ভোটে এরা আমার মনে হয় মেম্বার হওয়ার যোগ্যতা নাই। বিশেষ করে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, হ্যাঁ এরা তো ফেসবুকে ভাইরাল নেতা, ঠিক আছে, এটা ফেসবুকের নেতা, কিন্তু এরা ওই জনগণের নেতা না। আপনি
হ্যাঁ, এক্স্যাক্টলি, এটাও আরেকটা সত্যি কথা। তারা হচ্ছে ফেসবুকের নেতা। ফেসবুকের কিছু মানুষের জনপ্রিয়তা তারা পেতেই পারেন, কিন্তু আলটিমেটলি দিন শেষে তারা কোনোভাবেই গ্রহণযোগ্য এবং যোগ্যতা সম্পন্ন কোনো নেতা? না, কোনোভাবেই না। দেখুন, একটি কথা খুবই সত্য যে আপনি যখন আপনার প্রধান দায়িত্ব, ফ্যামিলির একটি প্রধান দায়িত্ব যখন আপনি কোনো একটা নাবালককে দিয়ে দিবেন, কোনো একটি অযোগ্য মানুষকে দিয়ে দিবেন, এবং আমি প্রায়ই এই কথাটি বলে থাকি যে অযোগ্য পাত্রে বা অপাত্রে কন্যাদান, আমি এটা প্রায়ই বলে থাকি। সো আপনি যখন অপাত্রে কন্যাদান করবেন তখন সেই কন্যার কপালে ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। সো সেই জায়গা থেকে আপনি যখন দেখুন, এখানে যারা শিক্ষার্থী হিসেবে এসছেন তারা কি পড়াশোনা করে, তাদের এক একটা বক্তব্য শুনলে বোঝা যায় তারা ইংলিশে কোনোভাবে কথা বলতে পারছে না। আপনি সেটা দেখতে পেয়েছেন নাহিদ ইসলামের সেই ঘটনার মাধ্যমে, যখন বিদেশিরা তাকে প্রশ্ন করেছিল তখন সে কোনো উত্তরই দিতে পারেনি। তো তাদের তো কোনো প্রকার যোগ্যতা নেই। দেখুন, সব কিছুর জন্য মিনিমাম একটা যোগ্যতার প্রয়োজন হয়। সেই যোগ্যতা অর্জন না করে যখন একটি মানুষ যখন সেই যোগ্য স্থানটিতে বসে যায় অযোগ্য হওয়ার পরেও, তখন তার দ্বারা আসলে ভালো কিছু সম্ভব না, ভালো কিছু আশাই করতে পারেন না। আমি আমার আগের ভিডিওতেও বলেছি, অদক্ষ ড্রাইভার দিয়ে আপনি যখন গাড়ি পরিচালনা করাবেন, গাড়ি ড্রাইভ করবেন, তখন সেই গাড়ি নির্ঘাত অ্যাক্সিডেন্ট করবে, রাইট? ওকে, আমরা আরেকটু শুনি এই রিক্সা চালকের কথা, খুব মজা লাগছে। Let's see.
মাঠে যান, ওই এলাকা নির্বাচনী এলাকা আছে না, প্রত্যেকের নির্বাচন দাঁড়াই তখন যদি আসন পাইছে আপনি ওই সময় আবার জিজ্ঞেস। আরে ভাই, হিরো আলম আছে না, হিরো আলমের পিছনে অনেক মানুষ দৌড়ায়, ঠিক আছে, মন মূলত মানুষের টোল করে, হ্যাঁ টোল করে। তো হিরো আলমকে পার্লামেন্টের সদস্য হইব, এটি শুধু এটা ফালতামি। এরা মূলত সবাই আলোচিত আর সমালোচিত, ওই এক ক্যাটাগরিরই লোক। এরা মূলত ফেসবুক।
এক্স্যাক্টলি, হিরো আলম এবং এই উপদেষ্টাদের মধ্যে, নাবালক উপদেষ্টাদের মধ্যে কোনো পার্থক্য নেই। হিরো আলম যেরকমভাবে ফেসবুকের মানুষের ট্রলের বা আনন্দের একটি খোরাকের একটি বস্তু, কমেডির একটি বস্তু, ঠিক একইভাবে এখন যারা ফেসবুকে যারা ভাইরাল, বিশেষ করে এই সমন্বয়ক নামক এই অসভ্য কিছু স্টুডেন্ট, জামাত শিবিরের প্রোডাক্ট যারা, তারা আলটিমেটলি একটি আনন্দের খোরাক মাত্র। যারা সভ্য মানুষ, যারা ভদ্র মানুষ, যারা লজিক্যাল মানুষ, তাদের আনন্দের একটি খোরাক, অর্থাৎ তাদেরকে দেখে আমরা মজা পাই, that's it. আর এর বাইরে অন্য কোনো কিছুই না। তারা, তাদের কি যোগ্যতা আছে আপনি একটু বলুন। এই পর্যন্ত যতগুলো বিপ্লব হয়েছে, আমি যদি বিপ্লবের কথাও ধরে নিই তর্কের খাতে যে এটা একটা বিপ্লব, দেখুন পৃথিবীর কোন রাষ্ট্রের মধ্যে বিপ্লব হয়েছে এবং ছাত্ররা গিয়ে ক্ষমতা দখল করেছে আপনি দেখান তো, চ্যালেঞ্জ করতে পারি, কোথাও আপনি দেখাতে পারবেন না। শ্রীলঙ্কায় কি হয়েছে? শ্রীলঙ্কায় এইরকমভাবে পরিস্থিতি তৈরি হয়েছে এবং খুব গরম একটি পরিস্থিতি তৈরি হয়েছিল, সরকার পতন হলো। বাট তারা কি এই এই স্টুডেন্টরা কি ক্ষমতা দখল করেছে? স্টুডেন্টরা কি গিয়ে প্রধানমন্ত্রীর চেয়ার বলুন বা কোনো একটা মানে মন্ত্রীর চেয়ার বলুন, সেখানে বসেছে? উত্তর হচ্ছে না। তাহলে ব্যাপারটা কি দাঁড়াইলো? মানে আপনি একটা আন্দোলন করেছেন বা একটি দাবি নিয়ে রাস্তায় দাঁড়িয়েছেন এবং দেখা গেছে যে আপনি দাবিতে সফল হয়েছেন। It's not mean যে আপনি গিয়ে এই ক্ষমতা দখল করবেন, তাই না? কিন্তু বাংলাদেশে ঘটেছে তার উল্টো ঘটনা, তারা একেবারে ক্ষমতার মধ্যে গিয়ে বসে পড়েছে। এটা বহির্বিশ্বে যেভাবে এটা একটি হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, ঠিক একইভাবে বাংলাদেশিদের মধ্যেও এটা একটি ক্ষোভ রয়েছে যে এটা সম্পূর্ণরূপে একটি জোকারি কাজ হয়েছে, একটি কমেডি কাজ হয়েছে। অ্যাজ এ রেজাল্ট বাংলাদেশের আজকের এই পরিণতি, যেখানে মানুষের নিরাপত্তার কোনো বালাই নেই, দ্রব্য মূল্যের কোনো নিয়ন্ত্রণ নেই, চারদিকে সিন্ডিকেট এবং ধ্বংসলীলা চলছে। এইটাই হচ্ছে রেজাল্ট। অযোগ্য মানুষজনকে দিয়ে যখন আপনি যোগ্য কোনো কাজ করার চেষ্টা করবেন, তখন আসলে এটাই হবে। রিক্সা চালকের বক্তব্য আর একটু শুনতে চাই।
সেলিব্রিটি, এরা ওই নির্বাচনের মাঠের জন্য জনপ্রিয় না। এরা পাবলিক ফাংশনে মানে জনগণের ভোটে একজন ম্যাম পার্লামেন্টের কথা একটা ইউনিয়নের মেম্বার হওয়ার যোগ্যতা নাই। এই যে নাহিদ ভাই আছে, আসিফ মাহমুদ উপদেষ্টার মধ্যে আছে, আমি মনে করি এরা কোন, এরও একটা কোটাতে আছে। মানে আপনার এই যে কোটা নিয়ে তো আন্দোলন, আপনার এরা কোন কোটায় এই যে দায়িত্ব নিল, উপদেষ্টা হইল, এরা
এটা একটা প্রাইম কোয়েশ্চেন এবং প্রচুর মানুষজন আসলে এই প্রশ্নটা রাইজ করছে যে তারা আন্দোলন করেছে কোঠার এগেনস্টে, রাইট? তাহলে তারা যে সরকারের উপদেষ্টা হয়েছে, উপদেষ্টা মণ্ডলীতে তারা মানে আসন নিয়েছে, তাহলে সেটা কোন কোঠায়? Although it is very old question, but এখানে আবারও আসছে এই কথাটি আবারও নতুন করে আপনাদেরকে বলার, যে তারা আসলে কোন কোঠায় তারা চাকরিটা পাচ্ছে বা এই উপদেষ্টা হয়েছে কোন কোঠায়। তাদের তো কোনো যোগ্যতা নেই, তাদের পড়াশোনা শেষ করেছে। আপনার বলুন, আপনি উপদেষ্টার মতো অর্থাৎ মন্ত্রী হওয়ার মতো কোনো একটি জায়গায় যদি আপনি যেতে চান, তাহলে আপনার মিনিমাম ওই রকম যোগ্যতা দরকার হবে, তাই না? যাই হোক, তারা আসলে একটি একটি মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, যেখানে একটি ইউনিয়ন পরিষদ চালানোর মতো তাদের যোগ্যতা নেই, সেখানে উপদেষ্টা হয়ে দাঁড়িয়ে গেছে। উপদেষ্টার যে দায়িত্ব সেটা কি কোনোভাবে আপনি দেখাইতে পারবেন? একটি মন্ত্রণালয় সঠিকভাবে পরিচালিত হচ্ছে, একটি সিঙ্গেল মন্ত্রণালয় দেখাইতে পারবেন? আসিফ নজরুল নামক এক কুলাঙ্গারের বাচ্চা, সে আইন মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছে, সে কি আইনের সঠিক প্রয়োগ করছে? আমি অ্যাডাল্টের কথা বললাম, যেখানে অ্যাডাল্টরা ফেইল, তাহলে সেই নাবালকরা সেই মন্ত্রণালয়গুলোতে কি করছে সেটা নিশ্চয়ই আর বলার দরকার নেই। চলুন আমরা একটু শুনি।
তো একটা কোটায় আছে। তো আপনি কি এই যে পার্লামেন্টে অংশগ্রহণ করছেন, সংবিধান অনুযায়ী কি আপনি এই যে উপদেষ্টা হয়েছেন? আপনি কোন নিয়মে হয়েছেন? আপনি তো একটা কোটায় নির্বাচিত হয়েছেন। আপনার এইটাও তো অন্যরকম একটা কোটা। আপনার যেমন ডক্টর
যাই হোক, উনি এখানে খুব সুন্দরভাবে বলছেন যে এটাও একটি কোটা। হ্যাঁ, ডেফিনেটলি তারা যে আন্দোলন করেছে সেই আন্দোলনের প্রতি সিম্প্যাথি দেখিয়ে কিন্তু তাদেরকে এই উপদেষ্টা পরিষদে কিন্তু দায়িত্ব দেওয়া হয়েছে। সো ডেফিনেটলি এটা একটা কোঠা। আপনি যদিও এখানে কোনো নাম দেওয়া হচ্ছে না কোন কোঠা এটা, বাট এটা সত্যি সত্যি একটি কোঠা। কোঠা না হলে তো মানে ছাত্ররা এখানে কেন আসবে বলুন? ছাত্ররা উপদেষ্টা মণ্ডলীতে কেন আসবে? তাদের কি কোনো এরকম যোগ্যতা আছে? বাই the way, অনেক বিষয় হয়তো রিপিট হয়ে যাচ্ছে যে তাদের যোগ্যতা, হ্যাঁ, তারা তারা হচ্ছে যে অযোগ্য ব্যক্তি, তাদের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলাটাই একটি প্রশ্নবোধক চিহ্ন। এখানে আরও একজন রিক্সাওয়ালাকে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা ওনার বক্তব্য একটুখানি শোনার চেষ্টা করব। উনি কি বলেন, আন্দোলনের ডাক কিভাবে আসতে পারে সে ব্যাপারে আমরা ওনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি।
আগে আমরা ভালো ছিলাম, এর চেয়ে কঠোর আন্দোলন হবে। এখন আমরা দেওয়ালিপি ঠিকই গেছে, গ্রাম থেকে শহর পর্যন্ত অচল বানিয়ে দেবো আমরা। ছাত্র আন্দোলন হয় তখন আমরা তাদের দাবি সবার সাথে আমরা একজাস্ট ছিলাম, কিন্তু তারা কইছে যে আসেন বাবা আমার সহযোগিতা করেন, আমরা সহযোগিতা করলাম। এখন আমরা রাস্তাঘাটে চলতেছি, তারা দেখতেছি এখন উল্টাপাল্টা খুঁজতেছে এবং বিভিন্ন রাজনীতিকের সাথে তারা জড়িত হয়ে গেছে।
আমি শুধুমাত্র এটুকু ব্যাখ্যা করে আজকের ভিডিও শেষ করে দিতে চাচ্ছি। এখানে এই বৃদ্ধ লোক, এই ভিডিওটা অনেক লম্বা, প্রায় তিন মিনিটের মতো, আমি পুরোটা প্লে করছি না। এখানে উনি স্পষ্টভাবে যেটা বলার চেষ্টা করছেন যে আমরা তাদের সাথে এগ্রি হয়েছিলাম, তাদেরকে আমরা সমর্থন দিয়েছিলাম এবং তাদের কথাবার্তা শুনে তাদের সাথে আমরা গিয়েছিলাম আন্দোলনে। উনি কিন্তু একজন রিক্সাওয়ালা, বলে রাখা ভালো, উনি কোনো রাজনীতিবিদ নয়। উনি বলছেন যে আমরা আবারও আন্দোলন করব, আবারও মাঠে নামবো এবং আমরা ইউনূসকে হটিয়ে ছাড়বো। এটা কিন্তু উনি ওনার যে দৈনন্দিন জীবনযাপন, সেই জীবনযাপনের মধ্যে সমস্যা এর কারণেই কিন্তু উনি বলছেন। উনি যদি ভালো থাকতেন তাহলে প্রথমে আপনারা শুনতে পেয়েছেন যে আমরা ভালো নেই, আমরা আগেই ভালো ছিলাম, এই মুহূর্তে ভালো নেই। সো সেই দুঃখে সেই রাগে কিন্তু ওনারা এই ধরনের কথাবার্তাগুলো বলছেন। বাই the way, আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা শুনতে পেয়েছেন জনতার কথা বলতে এখানে অনেক বিষয়ে অনেক ফুটেজ আনা যায়, আমার ব্যস্ততার কারণে এবং সময়ের স্বল্পতার কারণে আমি আর ফুটেজগুলো আনতে পারছি না। আপনারা বুঝতেই পারছেন প্রচুর মানুষজন আসলে খেপে গিয়েছে, মানুষজন আওয়ামী লীগকে চাচ্ছে আবারও এবং তারা আগেই ভালো ছিল, এটাই হচ্ছে তাদের শেষ কথা। এবং ইউনূসকে উৎখাত করার জন্য তারা আবারও মাঠে নামতে প্রস্তুত, নতুন করে যুদ্ধও করতে প্রস্তুত। প্রত্যেকটি মানুষ যারা দিনমজুর, শ্রমিক, দিন আনে দিন খায়, সেই সমস্ত সব মানুষ একটি মাত্র তাদের মুখে কথা, আমরা আগেই ভালো ছিলাম, আমরা শেখ হাসিনাকে চাই, শুধু এইটুকুই কথা। কি বলছে জনতার অনুষ্ঠানটি আজকের মতো এখানে আমি শেষ করতে চাচ্ছি। কথা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকবেন। চ্যানেলটিকে ভিজিট করুন, অনেক ভিডিও রয়েছে, আপনারা সেগুলো ওয়াচ করুন, সেই রিকোয়েস্টটুকু থাকলো। একই সাথে রিকোয়েস্ট থাকলো ভিডিওটি পারলে শেয়ার করবেন এবং লাইক, একই সাথে কমেন্ট করবেন। প্রিয় দর্শক শ্রোতা, এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য। টাটা।